এবং এই মামলায় পুলিশ কর্মকর্তারা জড়িত থাকতে পারে, কারণ এখানে একটা রহস্যজনক ভূমিকা পালন করেছে তারা সেদিন।
চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে উগ্রবাদী ইসকন সমর্থকদের সহিংসতা ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় জেলা আইনজীবী সমিতি গঠিত তদন্ত কমিটির সদস্যরা অব্যাহতি চেয়েছেন। সেই সাথে তারা ওই ঘটনা তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনেরও দাবি জানিয়েছেন। কমিটির প্রধান সাবেক মহানগর পিপি আব্দুস সাত্তার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের সুপারিশ করে জেলা আইনজীবী সমিতির কাছে দেয়া চিঠিতে কমিটি থেকে অব্যাহতি চেয়েছেন। এর আগে কমিটির সদস্য সচিব সহ চার সদস্য অব্যাহতি চেয়ে তদন্ত কমিটির কার্যক্রম থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন। এই বিষয়ে কমিটির প্রধান আব্দুস সাত্তার বলেন, আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, ভাঙচুর ও আইনজীবী হত্যার ঘটনার পর সমিতি পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে। কমিটির সদস্য সচিব কাশেম কামাল সহ সব সদস্য ইতিমধ্যে অব্যাহতি চেয়েছেন। কারণ আমরা মনে করি জেলা ও দায়রা জজ পদমর্যাদার বিচারক দিয়ে আলোচিত ওই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। আইনজীবীদের পক্ষে এই ঘটনা তদন্ত করা যাবে না। ঘটনার সঙ্গে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসন ও আদালতের কর্মকর্তারাও সম্পৃক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, ওই দিনের সহিংসতার ঘটনার অনেক প্রশ্নেরই এখনও উত্তর পাওয়া যাচ্ছে না। কেন চিন্ময় দাসের মামলার শুনানি দ্রুত শেষ করা হয়নি? সহিংসতার বিষয়ে আগাম গোয়েন্দা তথ্য ছিল কিনা? প্রিজন ভ্যানে চিন্ময়ের কাছে পুলিশের হ্যান্ডমাইক কিভাবে গেল? পুলিশ হেফাজতে কিভাবে তিনি বক্তব্য দেন? উস্কানিমূলক স্লোগান কারা দিয়েছিল? ঘটনার শুরুতে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন? টানা চার ঘন্টা ধরে প্রিজন ভ্যানটি আদালত এলাকায় অরক্ষিত পড়েছিল। এসব বিষয় যথাযথ তদন্ত করে দায়ীদের শনাক্ত করতে হবে। এছাড়া পুলিশের উপর হামলা, সরকারি কাজে বাধাদান এবং আইনজীবী ও বিচার প্রার্থীদের উপর হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও পাঁচটি মামলা হয়। ছয়টি মামলায় গ্রেপ্তার হন চল্লিশ জন। তাদের মধ্যে হত্যায় জড়িত অভিযোগে দশ জন গ্রেপ্তার রয়েছেন। দশ আসামির মধ্যে চন্দন দাস, রিপন দাস ও রাজীব ভট্টাচার্য সম্প্রতি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এতে উল্লেখ করা হয়, আইনজীবীর ঘাড়ে বটি দিয়ে দুটি কোপ দেন রিপন দাস আর কিরিচ দিয়ে কোপান চন্দন দাস। পরে রাস্তায় পড়ে থাকা সাদা শার্ট ও কালো প্যান্ট পরা এই আইনজীবীকে লাঠি, বাটাম, ইট, কিরিচ ও বটি দিয়ে তারা পনেরো থেকে বিশ জন মারধর করেন। শারিয়াত তাওসিফ, Daily Samachar, Dhaka.
উনি যেই সুপারিশগুলো করেছেন, বিশেষ করে বিচার বিভাগীয় তদন্ত, আমরা আইনজীবী সমিতি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত।